এটা ছিল পয়লা বৈশাখের আগের দিন সকালের ভিডিও। তো এখন যেহেতু আমার রুমে সবাই আছে, মানে শ্বশুর শাশুড়ি বর, তো সকালবেলায় মা আর বাবা যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে, আর আমরা যেহেতু দেরিতে ঘুম থেকে উঠি, ওই জন্য আমাদের চাটা পরেই বানিয়ে বানিয়ে খাওয়া হয়। তো এখানে আমরা দুজন চা খাচ্ছিলাম, তার সাথে ব্রেড। তো ব্রেডগুলোকে হালকা একটু সেঁকে নিয়েছিলাম এবং তার উপরে একটু ঘি ছড়িয়ে দিয়েছিলাম। তো এইভাবে না আমার ওই ব্রেডগুলো খেতে খুব ভালো লাগে, মানে কাঁচা ব্রেড তো খাওয়া উচিত না, আর এরকম করে সেঁকে তার উপরে যদি একটু ঘি মাখিয়ে নেওয়া যায় তাহলে খুব ভালো লাগে। তো যাই হোক, তারপরে চাটা খাওয়ার পর এখানে মা সেদ্ধ ডিম দিয়ে গেল, আর কিছু ভেজানো বাদাম আর ছোলা ছিল, তো এই দুটো আমরা দুজন খেলাম। আর সেই দিনকে ঝড়ে অনেক আম ছিল, তো এর আগের দিন মা এসেছিলো, আমার মা তো অনেক আম দিয়ে গেছিলো, তো আমগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, ওগুলো পরে না খেতে খুব ভালো লাগে। আর এইদিকে দেখো আমাদের দুজনের মজা, দেখো দুজনে মিলে যেহেতু কোনো কাজ নেই তো কী করব। তারপর সন্ধ্যাবেলা এখানে সবাই মিলে বসে একটু আড্ডা দিচ্ছিলো। এই যে বাবা বসে আছে, বর আছে, মা ওইদিকে কিচেনে কাজ করছে। তো যেহেতু কালকে পয়লা বৈশাখ আর শ্বশুর শাশুড়ি যেহেতু আমার এখানে এসেছে, তো আমাদেরও দায়িত্ব আছে মাদেরকে কিছু দেওয়ার, মানে পয়লা বৈশাখ উপলক্ষে কিছু দেওয়ার। তো সেই জন্য ভাবছিলাম যে একটু রেডি হয়ে নিই, মা আর বাবাকে নিয়ে একটু মার্কেটে বেরোবো। তো মা আর বাবাকে বললাম, তো ওইদিকে আমি রেডি হয়ে নিয়েছি, ওই ঘরে মা আর বাবা রেডি হচ্ছে। তো চলো বাজারে যাওয়া যাক। মার্কেটে গিয়ে প্রথমের দিকে কিছু পছন্দ হচ্ছিলো না, তারপর অন্য দোকান থেকে মা বাবার জন্য এবং আমার মা বাবার জন্য জিনিস নিয়েছি। সেগুলো আর ভিডিও আর করা হয়নি, আর রুমে আসতে অনেকটা লেট হয়ে গেছিলো। আর এটা ছিল পরের দিনের ভিডিও, মানে পরের দিনের ফুটেজ আর কি। তো পরের দিন হচ্ছে বর মা বাবাকে দিয়েছি, এদিকে বরকে কিছু দেবো না, তো বরের জন্য অনেক দিন আগেই আজিও থেকে কিছু টি শার্ট অর্ডার করেছিলাম। তো টি শার্টটা হচ্ছে পয়লা বৈশাখের পরের দিন দিয়ে গেছে। তো এখানে ছিল কিছু টি শার্ট, একসাথে অনেক কটাই অর্ডার করা হয়েছিল। আর আজকে বাবা চলে যাবে, মানে শ্বশুরমশাই চলে যাবে, বাড়িতে যেহেতু অসুবিধে হচ্ছে, তো মা এখানে থাকবে আর বাবা হচ্ছে আজকে চলে যাবে। তিনটে তিন রকমের কালার, এটা ব্ল্যাক অ্যান্ড ব্লু, এটা মেরুন কালার, এটা হোয়াইট কালার। মেরুনটা আগে খুলে দেখি, হ্যাঁ গরমের জন্য এগুলো খুব ভালো। তো এসে থেকে ও দুটো টি শার্ট আছে, ওই দুটো টি শার্টই বারবার পরছে। কালকে বাজারে গেলাম কিনতে, এই দেখো
হুম
কালারটা কেমন না, টকটকে না, এটা একটা, এটাই ভালো লাগছে।
হুম।
আগে তো আমি তিন করে টি শার্ট পরে বেড়াতাম,
এখনো পড়ো, সব তোমার হবে এগুলো, এগুলো সব হয়ে যাবে।
এখন অত হ্যাঁ এগুলো আমার হয়ে যাবে। এই যে একটা, তিনটেই সুন্দর। আমার বেশি ওই অফ হোয়াইটটা ভালো লাগছে।
হুম,
পরে দেখো তুমি।
ভালো হয়েছে সব।
Thank you. তুমি thank you কেন বলছো?
hmm, thank you, thank you.
তুমি আমাকে thank you বলো, আমি তোমাকে কিনে দিয়েছি পয়লা বৈশাখে, তুমি আমাকে কিছু দাওনি।
হ্যাঁ, thank you, thank you, thank you, thank you. Hmm.
পরো, পরে দেখো।